প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে চুনারুঘাট উপজেলার শ্রীকুটা বাজারে। আমরা এখান থেকে একটা রিক্সায় করে যাব এই মুড়ারবন্দ নাসিরুদ্দিন সিপাহসালার দরবারে। সেখানে গিয়ে দেখব অনেক কিছু এবং সেখানে জানবো আমরা নাসিরুদ্দিন সিপাহসালার অজানা কিছু তথ্য ও ইতিহাস। এবং এই ইতিহাসগুলো জানতে ও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও, ব্লগ ভিডিও পাওয়ার জন্য। এবং যাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তারা অবশ্যই একটা লাইক করবেন। এবং যদি চুনারুঘাটের ইতিহাস নিয়ে কোনো ধরনের মন্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি সকলকে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার অ্যান্ড কপি লিঙ্ক করবেন। সো দেখতে থাকুন চুনারুঘাটের এক ঐতিহাসিক মুড়ারবন্দের কিছু অজানা তথ্য। এখানে প্রতি বছর 30শে মাঘ হইতে, 30শে পৌষ হইতে 2রা মাঘ, 14, 15, 16 তারিখে বাৎসরিক উরস শুরু হয়, এবারও হবে। তো আমরা এখানে